আসসালামু আলাইকুম। আজকে অরিজিনাল পাকিস্তানি যেটা হচ্ছে GULL BANO three পিসের কালেকশনগুলো নিয়ে আসে। যেহেতু একটা গরমের ছাপ পড়ে যাচ্ছে, দিন যতই আগাচ্ছে সামনে কিন্তু গরমের ভাবটা চলে আসতেছে। তো আমরা আপনাদের জন্য একটা কালেকশন নিয়ে আসছি, মানে ঈদে পরতে পারবেন এমন একটা সুন্দর থ্রি পিস নিয়ে আসছি, যেই থ্রি পিসগুলোর সাথে থাকছে হচ্ছে শিপনের দোপাট্টা। তো এখানে আজকে 7টা ড্রেস নিয়ে আসছে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা শিপনের দোপাট্টা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিসগুলো কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, একেবারে নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে GULL BANO three পিসের কালেকশন, সম্পূর্ণ পিওর লোনের মধ্যে থাকবে, এতটা সফট থাকবে থ্রি পিসগুলো। তো আমি এক এক করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং প্রাইসটা থাকবে আজকে একটা আকর্ষণীয় অফার প্রাইস। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা এবং ফুল বডির প্রিন্টটা দেখুন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। ব্যাক পার্টে চলে যাচ্ছে এখন, এটা ফ্রন্ট পার্ট আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা এত সুন্দর করে একটা প্রিন্ট করা মাশাআল্লাহ। এবং ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের অংশটা আমরা রানিং পেয়ে যাবো। এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48। আর এটা সালোয়ার চলে আসবে এবং দোপাট্টাটা একেবারে পিওরের দোপাট্টা, একেবারে শিপনের দোপাট্টা। লোনের মধ্যে যারা শিপনের ওনার ড্রেসগুলো চাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু আরামদায়কের মধ্যে থাকবে। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, শাইনিং একটা প্রিন্টের মধ্যে দোপাট্টাটা থাকবে, চমৎকার থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা সহ সম্পূর্ণ ড্রেসটা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা চকলেট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটার প্রাইস আমরা আজকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এটা GULL BANO three পিসের কালেকশন, প্রত্যেকটার প্রাইস মাত্র 1000 টাকা থাকবে। এটা চকলেট কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে কিন্তু 1700-1800 টাকা লাগবে, 1700-1800 টাকা লাগবে। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টাটা এতটা সফট থাকবে শিপনের ফেব্রিক্সের উপরে, মানে পুরো দোপাট্টাটা একটা আপনারা পকেটে ঢুকে ফেলতে পারবেন, একটা হাতের মুঠোয় করে ফেলতে পারবেন, এত সুন্দর দোপাট্টা। প্রাইস মাত্র 1000 টাকা। পুরো দোপাট্টা একটা হাতের মুঠোয় চলে আসবে, এতটা সফট থাকবে, এতটা পিওর থাকবে দোপাট্টাটা। এটা সুন্দর আছে, এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা, এত নাইস এটা। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র 1000। এবং এটার সাথে সুতি ওড়না আসছে না, এই ডিজাইনটার সাথে আপনারা শুধুমাত্র সুতি ওড়নাটা পাবেন। এই যে দেখুন, এটা সুতি ওড়না থাকবে। ওয়াও, মাত্র 1000 টাকা। আরও 4টা ডিজাইন আছে, এক এক করে আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে, 1000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে পিওর শিফন ওনার ড্রেস।
এখন দেখাবো আপনাদেরকে অফ হোয়াইট ক্রিম কালারটা। ওয়াও, কালার দেখুন, এটা কত সুন্দর কালার, কত নাইস কালারের মধ্যে থাকবে। 1000 টাকা এত সুন্দর একটা থ্রি পিস, তাও আবার শিপন ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের সাথে শিপন ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এই দোপাট্টাটা দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে GULL BANO three পিসের কালেকশন। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য GULL BANO three পিসের কালেকশন থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ঈদের সেরা থ্রি পিসের কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে সিভিট অরেঞ্জ কালারটা দেখাবো। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন, এটা কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে থ্রি পিসটার মধ্যে। এটা হচ্ছে সিভিট অরেঞ্জ মিষ্টি কালারের মধ্যে থাকবে এবং দোপাট্টাটাও কিন্তু ম্যাচিং কালারের মধ্যে আমরা পাবো এবং সুন্দর একটা প্রিন্ট করা। প্রত্যেকটার সাথে শিপন ওড়না, বড় মাপের শিপন ওড়না পাবো এবং সালোয়ারগুলো কিন্তু সেরকম ফেব্রিক্সের উপরে পেয়ে যাবেন আপনারা, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা দেখুন, এটা অনেক নাইস থাকবে, এটা ব্লু কালারের মধ্যে থাকবে। প্রাইস 1000 টাকা। 1700-1800 টাকা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকাতে। এই যে এই হচ্ছে দোপাট্টা। তো বেশটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।